চোরাই গেছে চুরি করতে, মালিক পড়ল ধরা। হাইকোর্টে বিচার গেল, হাকিমে তিনজন মরা রে। আজব লীলা দেখে গেলাম রে।
আর চোরাই গেল চুরি করতে, আর মালি পড়ল ধরা। হাইকোর্টেতে বিচার গেল, হাকিম তিনজন মারা রে। কি অবস্থা দেখে এলাম রে, কি কাণ্ড আমি দেখে এলাম রে।
পিতাই আমায় জন্ম দেয় নাই, জন্ম দিছে পরে। আমার যখন জন্ম হলো মা ছিল না ঘরে রে। কি তামাশা দেখা এলাম রে।
পিতা আমায় জন্ম দেয় নাই, আমায় জন্ম দিল পরে। আবার আমার যখন জন্ম হইল, আমার যখন জন্ম হইল, মা ছিল না ঘরে রে। কি তামাশা দেখাইলাম রে, কি তামাশা দেখাইলাম রে।
আগেতে জন্মিলাম আমি, পরে জন্মে মা। ভাবতে ভাবতে ভাই জন্ম হলো, বাবা এলো না।
আগে তো জন্মিলাম আমি, আমার পরে জন্মায় মা।
ভাবতে ভাবতে আমার দাদার জন্ম হলো, কিন্তু বাবা এলো না।
চাষার যখন জন্ম হয় নাই, জল খাবার যায় মাঠে, আবার বলদ রইল গাভীর পেটে, বলদ রইল গাভীর পেটে, হাল বহিবে কি সে রে ভাবে। এই গানের মাধ্যমে চলো আমরা তরজাপালার সমাধান দিয়ে যাই। তোমার মনের যত প্রশ্ন আছে তুমি বলো নিয়ে রে দ্বিধায়।
আর ছোট্ট একটা প্রশ্ন ছিল, আমি তোমায় বলতে চাই, এই প্রশ্নটা করব আমি, আর কোন প্রশ্নের দরকার আমার না।
আমার প্রশ্নটা করবো করবো প্রশ্নটা মারাত্মক প্রশ্ন কিন্তু। এই প্রশ্ন শুনে আমাকে কেউ গালাগালি করবেন না তো? হ্যাঁ, একশো বার গালাগালি করবেন? হ্যাঁ, সর্বনাশ, শুনে বলে একশো বার গালাগালি করবেন নাকি? করবেন না, সেটা বলেন যে একশো বার গালাগালি করবো না।
শোনো শোনো ভোলানাথ, আমি তোমায় বলে যাই, তুমি যেদিন আমায় বিয়া করতে আমার বাড়িতে আসলা, সেই দিন একটা কাণ্ড ঘটাইয়া ফেললা। তাই
যেদিন আমাকে বিয়ে করতে আমাদের বাড়িতে আসে, বুঝলা, আমাকে বিয়ে করার জন্য যেদিন আমাদের বাড়িতে আসে এমন একটা কাণ্ড ঘটাইছে, এই কাণ্ডটা না বললেও চলে না, আবার বলাও কিন্তু যায় না।
ছোট বাজাও, ছোট বাজাও
বলবো বলবো
না, ওগুলো থাক, ওগুলো বলতে হবে।
না বলি, বলেই দিলি।
আরে পুরনো
আরে না বললে না আমার পেটের মধ্যে খালি গুটুর মুটুর গুটুর মুটুর করতেছে।
না না কথা সেটা না, কথা হচ্ছে যেটা হয়েছে ওটা হয়ে গেছে।
আরে আমি রাত্রেবেলা ঘুমাতে পারবো না।
ওই একই কথা বারে বারে তুমি লোক সমাজে না বললে হবে, ঘরে যে আমি বুঝাই বলবো না পরে।
ইস, এটা না বললে পরে মানুষ বুঝবে কি করে তুমি কি করছিলা।
আমি কৈলাসে যাই তোমাকে বুঝাই বলে দিব না, আমি ওই ইয়ে করে
আরে শোনো শোনো ভোলানাথ, আমি তোমায় বলে যাই, তুমি যত মানা করো আমি সোনার পাত্রী নই।
থাম থাম। ও এইবার বুঝতে পারছি, ওই ওই কথাটা, ওইটা বাদ দাও, ওইটা ওটা অ্যাক্সিডেন্ট, ওইটা একটা অ্যাক্সিডেন্ট, বুঝলা, ওইটা বাদ দাও, অ্যাক্সিডেন্ট হইতেই পারে।
হ্যাঁ ওই কথাটা। না না আমি বলবো না, আমার আমার পেটের মধ্যে গুটুর মুটুর করতেছে। ইস, আমি আমার খাওয়া হজম হবে না, তবে রাতে ঘুম আসবে না।
তুমি দেখো যদি যদি তোমার ভক্তরা যদি শুনতে চায় তাহলে
বলি বলি একটু বলি একটু বলি। ও মা বলবো বলবো শোনো, আচ্ছা যেদিন নাকি মানে বিয়ে করতে যায়, আচ্ছা সেদিন কিন্তু ওই আন্ডার প্যান্ট পরে, যে আন্ডার প্যান্টের সঙ্গে যে ধুতিটা পরে ওইটা একটু কুশি টুসি বাঁধতে নেয় না, কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, তাই না? লোক সমাজে যদি ঘটে যায়। কিন্তু এই যে ভোলানাথ নির্লজ্জ ব্যাটা ছিল একটা, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, তখন যে মানে কি বলবো আর না বললেও হয় না, অনেক দাদা ভাইরা এখানে আছে, তারা হয়তো লজ্জাও পেতে পারে। মানে এমন নির্লজ্জ ব্যাটা ছেলে, আমার মা হবেও শাশুড়ি, আমাকে বিয়ে করবে তারপরে তো আমাকে বিয়াই করে নাই। বিয়া করতে যাওয়ার আগে গেটের সামনে, যখন গেটের সামনে আমার মা এসে দাঁড়াইছে, তখনই মদনটা খুইলে আমার মারে এখন দেখাইতেছে। তুই আমার মারে মদনটা কেন দেখাইছিল? আর কিছু দেখাতে পারো নাই? সব জিনিস বাদ দিয়ে মদনটা আমার মাটারে দেখা লাগে না, তার কারণটা কি? তোমার উদ্দেশ্যটা কি ছিল তাই বলো।
তুমি এই কথাটা কইয়া যা ব্যথা দিলা আমার মনের মধ্যে, বুঝলা? এই কৈলাসে যত বছর থেকে থাকি জীবনে আমি এত ব্যথা পাইনি। এই লোক সমাজে এসে ওই কথা ওইটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কি মনে করো, ওইটা একটা মেডিকেল টেস্ট, আমার শাশুড়ি আমার টেস্ট করে নিল সবকিছু ঠিক আছে কিনা। কি হ্যাঁ ব্যাটারি হয়েছে, তালিবাস্য হয়েছে, তালিবাস্য। মানে ব্যাপার হচ্ছে কি বলো,
না না, তুমি যাই বলো আর তাই বলো, রামশ্যাম যদুমধু বললে হবে না, গজামিল দিলে হবে না। তুমি আমার মাকেই কেন মদনটা দেখাইলাম? সে আমার মানে বাকি যারা বোন ছিল তাদেরকে তোমার কোনো অসুবিধা হলে তাদেরকে ডেকে দেখাতে পারতাম, যদি গোপন কোনো ব্যাপার থাকে। তুমি তা করলে না। আমার মা যেই বরণ করতে আসলো অমনি একেবারে মদনটা আমার মাকে দেখাই দিলাম। উদ্দেশ্যটা কি ছিল তোমার তাই বলো আগে।
ওই যে তুমি বলছিলে না যে বাইকের সাথে তালিবাস্য একটা আউট হয়ে গেছে, ওইটা এই ঘটনা। আচ্ছা ব্যাপার হচ্ছে এখানে আমার কোনো দোষ নাই, বুঝলা? আমি যদি কথাটা খুলে খুলে বলি এখানে সবাই দেখবে আমার একটু দোষ নাই, বলবো? আচ্ছা আমার বউ মরে গেছে, বুঝলেন? বউ মরে গেছে, দক্ষ যজ্ঞের মধ্যে প্রাণ ত্যাগ করছে, আমার বউ নাই। বউ সারা দেশ বিদেশে ঘুরে বেড়াই, মাথা আমার শেষ। হ্যাঁ, যেই দাদার বউ নাই, ছাইরা গেছে, মরে গেছে, হ্যাঁ আরেকটা ধরে নিছে, ওই বোঝে বউর জ্বালা কি। আমার তো বউ নাই, দেশ বিদেশে ঘুরে বেড়াই। এবার নারদ ঘুরতে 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 আশি বছর পরে এসে কয়, মামা মামিরে আমি দেখছি। তুই কইস কি তোর মামি তো মরে গেছে গা? কয় না মামিরে আমি দেখছি। দেখছিস কোথায়? কয় কি মোবাইলে ফটো তুলে নিয়ে আসছি বুঝে। আমি দেখি অবিকল এটা আমার বউ, কিন্তু এই কথা আমি জানি আর জানি না কেউ। কিন্তু হয়েছে কি, আমার ওই বউটা একটু বয়স্ক বয়স্ক ছিল, ওইটা একদম বারো বছরের চিংড়ি, বুঝলেন? এবার আমি তো পুরা থুত্তর হয়ে গেছে, দাঁত খালি বাতাসে নড়ে। এবার আমি বললাম, নারদ তুই আমার চোদ্দ গোষ্ঠীর বাপ, তুই ঘটক হয়ে যা, এই বিয়াটা আমার করে দে। নাটক নারদ গেছে ঘটক হইয়া। ঘটক কাকে বলে? যে অঘটন ঘটায়, ঠিক? তো নারদ গেছে প্রথমে, আমার শ্বশুর জিজ্ঞাসা করলো, গিরিরাজ জামাই কি করে? কয় জামাই শিলিগুড়ি কোর্টের বড় উকিল, সবসময় মনে করে যে প্যান্ট কোট টাই পরে থাকে, ইংলিশে কথা বলে। আপনার মেয়ে যদি ওই ঘরে দেন খুব সুখে থাকবে। বলে কি কি সুবিধা আছে আমার জামাই বাড়িতে? আপনার এক নম্বরে হচ্ছে জীবনে কোনোদিন লাইন যাবে না, হ্যাঁ লাইন যাবে না, অন্ধকার কোনোদিন হবে না, লোডশেডিং হবে না। বলে এটা কেমন করে? কয় জামাই মাথার মধ্যে চাঁদ সবসময় ঝুলেই থাকে।
বাহ ভালো সুবিধা, এইরকম জামাই তো চাই। আর কি সুবিধা আছে? কয় আর সুবিধা আছে, জীবনে কোনোদিন আত্মীয় স্বজন এসে আপনার মেয়েকে ডিস্টার্ব করবে না, কারোর জন্য রান্না বাড়া করতে হবে না, এক কাপ চাও বানাইতে হবে না। কয় কেন? কয় জীবিত কেউ আত্মীয় স্বজন নাই, সব ভূত পেয়াত মরা টরা। বাহ, এইরকম জামাই আমার দরকার। আর কি সুবিধা আছে? কয় জীবনে আপনার জামাই কোনোদিন বলবে না আমার মাথাটা একটু চুরুনে দিয়ে আশ্রয় দাও। কয় কেন? কয় কি মাথার মধ্যে আশ্রয়ের জায়গায় নাই, খালি জটাই জটা। বাবা এইরকম জামাই আমার ঠিক আছে। আর কোনো সুবিধা আছে? কয় আরো সুবিধা আছে। কয় কি? কয় টাইম কলে জল আনতে যাইতে লাগবে না বিনয় ভরে। কয় কেন? কয় মাথার উপরেই জল সবসময় টপ করে পড়তে থাকে। হ্যাঁ এইবার বিয়া তো ঠিক করলো বুঝলেন, উল্টা পাল্টা করে দিয়ে কয় এত সুবিধা জামাই, ভাবছি কি এগুলো সব আমার মহলের মধ্যে সিস্টেম, কিন্তু সব আমার সাথেই সিস্টেম, এটা কিন্তু শ্বশুর বুঝতে পারে নাই বুঝলেন। হ্যাঁ এইবার বিয়া করতে যখন গেছি, বরযাত্রী ভূত প্যাত ভিরিঙ্গি সিরিঙ্গি সব নিয়ে আমি যখন গেছি বুঝলেন, এদিকে বাজনা বাজতেছে, আর এইদিকে ওই যে আমার পরনে ছিল শুকনা বাঘের ছাল, ওইখানে হচ্ছে নারদ বেটার তাল। হ্যাঁ এবার একটা সাপ আমার এইদিকে, একটা সাপ গলায়, একটা সাপ এই হাতে, একটা সাপ কোমরে। এবার এখনকার দিনে আমরা প্যান্ট পরি বাবা, বেল্ট থাকে কি প্লাস্টিকের বেল্ট, চামড়ার বেল্ট দিয়ে তারপরে প্যান্ট পরি। আগের দিন একটা বেল্ট ছিল না, ওই কোমরে একটা সাপ ছিল, ওই সাপটা এরকম করে ধরে বেল্টের মধ্যে, এই যে আমি যে বাঁধছি এরকম করে সাপটা মনে করেন যে এরকম করে কুকড়ে আছে। তো এখন শাশুড়ি যখন জামাইকে বরণ করতে যায়, যায় না, এটা বরণ কুলা আছে, ওর মধ্যে আবার একটা শিল আছে দাঁত ভাঙার জন্য, জামাই বিষ দাঁত ভাঙার জন্য, আবার কড়ি থাকে, গোবর থাকে, কলা থাকে, কি অনেক কিছু থাকে। তো থাকার পরে তাই নারদ আগে আগে গেছে, ও বেশি ফুটানি বুঝলেন, আগে আগে যায়, ও দিদা জামাই আসছে তাড়াতাড়ি বরণ করো, এই ঘটক আছে ঘটক আছে তাড়াতাড়ি বরণ করে। বরণ যখন করতে গেছে তখন ওরে বাপ রে বাপ, এটা সাপ উড়িয়া না মানুষ, ওই ওরে বাপ রে বাপ, এই জামাই খালি হারা শরীর কি সাপ। ওই নারদ তুই কার লগে আমার মেয়ের বিয়ে ঠিক করো, সাপ উড়িয়া না মানুষ এটা, হ্যাঁ না দেবতা না কে? কয় কি দিদিমা তো তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে আমি একটা ওষুধ দিচ্ছি, এই ওষুধটা দিলে সাপ চলে যাবে। কি করলো, ওই বরণ ডালার মধ্যে বুঝলেন গোবরের মধ্যে ঈশ্বরগন্ধা গাছের মূল লাগাই দিছে, যেটা গন্ধ পাইলে সাপ পালায়। হ্যাঁ তো সাপ যখন পালায়, কয় কি নারদ আমার বিশ্বাস হইতেছে না। কয় দিদা তুমি আমার একবার কথা বিশ্বাস করো, তুমি দেখো কপালে তুমি ঠেকাও আগে। তখনই বাবা ওই যে জোকার দিয়ে যখনই কপালে ঠেকাইছে বুঝলেন, তখনই কপালে সাপটা পিছন দিকে পালাইছে। এখন শাশুড়ি কয় বাহ ভালো ওষুধ দিছে তো নারদ। এইবার মনে করেন এইদিকে সাপ যখন বুকে ঠেকাইছে, এই বা হাতেরটা বা দিকে পালাইছে, ডান দিকে সাপটা ডান দিকে পালাইছে। এবার নারদ আর নিচে আসতে হয়। এবার দেখবেন যারা মেয়ে বিয়ে দিছে অথবা বিয়ে দেখতে গেছে সবাই জানে যে এই নাভির মধ্যে কিন্তু বরণ করে ব্রহ্মার নাম করে না। তাই নাভির মধ্যে যখনই বাবা কুলা ঠেকাইছে, ওই যে বেড ছিল সাপ এরকম করেছিল যে ওই সাপ তো চলে গেছে বরযাত্রী মাঝখান দিয়ে, আর শুকনা বাঘের ছাল বলতেন ফস করে নিচের দিকে পড়ে গেছে।
যেই পড়ে গেছে পাজি নারদ কয়, ও দিদা এই জামাইকে বরণ করলাম, নিচে আর একটা ছোট্ট জামাই আছে ওরে বরণ করলাম না। হ্যাঁ, এবার আমার শাশুড়ি মনের ধান্দায় নিচের দিকে যখন তাকাইছে, তাকাইতে দেখে ফেলাইছে, ফটাফট টান দিয়ে ঘন্টা দিছে। এই জন্যে হ্যাঁ, এই জন্য বাড়িতে জামাই আসলে কিন্তু ঘোমটা দেয়, আর কেউ আসুক আর না আসুক।
সবাই ঘুমটা দাও, ঘুমটা দাও, বাড়িতে দাও কি না দাও এখানে দাও।
মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। সবাই তালে তালে হাতে তালি দাও সবাই মিলে।
পেছে পেছে করিলি জামাই, পেছে পেছে করিলি জামাই, এই জামাই চিরকালের ল্যাংটা গো ল্যাংটা গো ল্যাংটা।
মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা।
তৈরি করে সোনার পুতলি, বুড়ো ঘরে বিহা দিলি বিহা দিলি বিহা দিলি।
তৈরি করে সোনার পুটুলি, আর বুড়ো ঘরে বিহা দিলি বিহা দিলি বিহা দিলি।
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে। মেনকা সেজে ভালো হাতির গলার ঘন্টালো ঘন্টালো ঘন্টা।
মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা।
শ্মশানে মশানে থাকে ছাই ভস্য গায়ে মাখে,
শ্মশানে মশানে থাকে ছাই ভস্য গায়ে মাখে,
ত্রিশূল হাতে মাথায় জটা তাতে আবার জোয়ার ভাটা।
ত্রিশূল হাতে মাথায় জটা তাতে আবার জোয়ার ভাটা।
টিকারির ডঙ্কালো ডঙ্কালো ডঙ্কা।
মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা।
সবাই তালে তালে জোরে জোরে, হাতে জোর নেই নাকি কারো? এই বলে নাচবে বলে। হ্যাঁ উঠে দাঁড়াও, এই তো বাহ বেশ ভালো হচ্ছে, তালে তালে।
ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জোয়ার ভাটা।
ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আমার জোয়ার ভাটা।
ভব পিতা ভেবে বলে মেনকা গেলি ভুলে, ভব পিতা ভেবে বলে মেনকা গেলি ভুলে, দেখে ওই সাদা পরা রং টালো রং টালো রংটা মেনকা।
তালে তালে মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা।